আপনাদের সবার লেখালেখি শেষ? তাহলে আর দেরি না করে আমরা চলে যাই সরাসরি গ্রোসারি স্টোরে এবং আপনাদের সময় দেওয়া হচ্ছে 10 মিনিট। আপনার রাঁধুনি স্টোরে এখনই চলে যান।
না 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 না, 1 মিনিট পূর্ণিমা আপু, একটু ঝামেলা আছে। মানে এরা তো ২০ জন, বাট এখানে হচ্ছে কিচেন স্টেশন দেওয়া আছে ১০টি।
মৌ, আমরা সবাই জানি যে সারা দেশে আসলে একটা উৎসবের আমেজ চলছে। আমাদের সবার অনেক বড় একটি উৎসব, সেটা হচ্ছে ঈদ। ঈদকে কেন্দ্র করে তো নিশ্চয়ই কিছু না কিছু হবে একটা।
আচ্ছা, ওকে, তার মানে উৎসব।
সো আমাদের আজকে মহামঞ্চের ফার্স্ট চ্যালেঞ্জটা উৎসবকে কেন্দ্র করেই থাকছে।
তাহলে এই চ্যালেঞ্জের নাম কি হবে?
সেরা রাঁধুনির মহামঞ্চে যেহেতু এটা প্রথম চ্যালেঞ্জ, সেই জন্য আমাদের এই চ্যালেঞ্জের নাম থাকছে উৎসবের স্বাদ।
দারুণ! তার মানে হলো সেরা রাঁধুনী সিজন 8 শুরু হওয়ার উদযাপনটাও কিন্তু একসাথে হয়ে যাবে। বাট আমার প্রশ্ন হলো, প্রতিযোগীরা আজ কি করবে?
প্রতিযোগীদের আজকে করতে হবে, যেহেতু উৎসবের রান্না হবে, তো একটা মেইন ডিশ থাকবে আর একটা থাকছে সাইড ডিশ।
দুটো ডিশ করতে হচ্ছে, একটা মেইন একটা সাইড।
দুটো।
আর কি করতে হবে?
আরেকটি কাজ করতে হবে। সবার কাছে নিশ্চয়ই সেরা রাঁধুনির ডায়েরি দেওয়া হয়েছে, কাগজ কলম আছে। যেহেতু উৎসবের রান্না, দুটো ডিশ বলা হয়েছে, আপনারা কিন্তু আপনাদের এই ডিশগুলো লিখে ফেলবেন এবং মনে রাখতে হবে সেরা রাঁধুনির স্ট্যান্ডার্ডে কিন্তু সেই ডিশগুলো হওয়া উচিত।
তো লিখে ফেলুন তাহলে ঝটপট, একটা মেইন ডিশ একটা সাইড ডিশ।
আপনাদের সবার লেখালেখি শেষ? তাহলে আর দেরি না করে আমরা চলে যাই সরাসরি গ্রোসারি স্টোরে এবং আপনাদের সময় দেওয়া হচ্ছে 10 মিনিট। আপনার রাঁধুনি স্টোরে এখনই চলে যান।
না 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 না, 1 মিনিট পূর্ণিমা আপু, একটু ঝামেলা আছে। মানে এরা তো ২০ জন, বাট এখানে হচ্ছে কিচেন স্টেশন দেওয়া আছে ১০টি।
আচ্ছা, এটার একটা সলিউশন আছে।
কি সেটা?
এটার সলিউশন হচ্ছে, তোমার পেছনে ঠিক ফিশ বোল রাখা আছে।
হুম হুম
এই ফিশ বোলের ভেতরে সব কিছুর সলিউশন পাওয়া যাবে।
ওকে, এই হচ্ছে সেই ফিশবোল। দর্শক যারা আসলে সেরা রাঁধুনী নিয়মিত দর্শক রয়েছেন, আপনারা খুব ভালো করে জানেন যে এই ফিশবোলকে কেন্দ্র করে কিরকম নাটকীয়তা চলতে থাকে এই মহামঞ্চে। বাট এরপর কি?
এরপর শুরু করার আগে আমি একটু গ্র্যান্ড অডিশনের আমাদের টপ 20 যে র্যাঙ্কিংটা আছে সেটা আরেকবার এলইডি স্ক্রিনে দেখতে চাই।
Sure, let's have a look.
এখানেই তো ভাগ করা আছে, তাই না? হ্যাঁ, ভাগ করা আছে। আচ্ছা, আমি যদি জোড় বেজোড় হিসাব করে একটু দেখতে চাই, অড আর ইভেন, তাহলে প্রথমে যদি আমরা জোড় সংখ্যা দেখতে চাই। আচ্ছা, জোড় সংখ্যার প্রতিযোগীরা হচ্ছে এই কজন।
জোড় সংখ্যার প্রতিযোগীরা।
এবার বেজোড় সংখ্যা দেখব। বেজোড় সংখ্যার প্রতিযোগীরা এই কজন আছেন। যারা জোড় সংখ্যা মানে ইভেন সংখ্যার আছেন তারা আমার হাতের ডান পাশে চলে আসেন, আর যারা বেজোড় তারা বাম পাশে চলে আসেন।
কিন্তু এরপর কি তো টুইস্ট আর টুইস্ট।
মো, টুইস্টের আর কি দেখেছো, আরো অনেক টুইস্ট বাকি আছে।
We have the Shera Radhuni coin. যেই টিম জিতবে তারা ডিসাইড করতে পারবে যে তারা আজকে রান্না করবে নাকি তারা অপোজিশনকে রান্না করতে দিবে।
মো, এই যে তুমি ফিশ বোলটা ধরে আছো, এটার কাজ তো রয়েই গেছে।
হ্যাঁ, আমি তো সেটাই ভাবছি যে এক এক করে শুধু শুনছি, কিন্তু কেউ এদিকে তাকাচ্ছে না যে ফিশ বলটা আমি এখনো ধরে রেখেছি।
এই ফিশ বোলের কাজটা আমি বলে দিচ্ছি। আপনারা যারা রেসিপি লিখেছেন সেইটা ছিঁড়ে ভাঁজ করে সুন্দর করে মৌয়ের এই ফিশ বোলটাতে জমা দিয়ে যান।
ওয়েল, তার মানে আমরা 20 জন প্রতিযোগীর রেসিপি কিন্তু এখানে পেয়ে গেছি। আমি তাহলে একটু রেখে আসছি বলটা।
এখন আপনাদের অড অ্যান্ড ইভেন টিম থেকে একজন একজন করে আসবেন। এই কয়েনের কোন সাইডটা সিলেক্ট করতে চান আমাকে বলবেন। সো এক সাইডে Shera Radhuni and the other side is trophy. আপনি কি বলেছিলেন? ট্রফি, সেরা রাঁধুনী। সো আপনি আপনার টিমের কাছে যাবেন, ডিসকাস করবেন সবার সাথে যে আপনারা কি আজকে রান্না করতে চান নাকি অপোনেন্ট টিমকে রান্না করতে দিবেন। সো আপনাদের ডিসাইড করা হয়েছে?
ইয়েস জাজেস।
কি ডিসাইড করলেন, কি করবেন আজকে?
আজকে আমরা বসে থাকবো আর আমাদের অপোজিট যারা আছে ওনারা রান্না করবে।
তো আপনারা যারা বসতে চাচ্ছেন তারা আপনাদের সিটস নিয়ে নেবেন।